পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল রাঙা চরণে জানালাম সহস্র কোটি প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আপনারা যদি প্রতিদিন তিন বেলা এই তিনটে জিনিস গ্রহণ করে থাকেন, তাহলে কোনো রকম রোগ ব্যাধি আপনাদের শরীরকে স্পর্শ করতে পারবে না। আমরা যদি চাই আমাদের শরীরকে সুস্থ রাখতে, তাহলেই কিন্তু আমরা আমাদের শরীরকে সুস্থ রাখতে পারবো। আর যদি ভাবি যেমন আছে তেমনভাবেই চলুক, তাহলে দেখবেন একসময় নানা রকমের রোগ ব্যাধি আপনাদের শরীরে চেপে বসেছে, আপনাদের শরীরকে ঝাঁঝরা করে দিচ্ছে। আপনাদের শরীর যত সুস্থ থাকবে, মনে রাখবেন সাধন ভজন কিন্তু তত ভালো করেই আমরা করতে পারবো। সুতরাং আমরা জেনে নিই আমাদের পরম দয়াল শ্রী শ্রী অনুকূলঠাকুর আমাদের কি তিনটে জিনিস খেতে বলেছেন, যেটা খেলে আমাদের শরীর সুস্থ থাকবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর খাবারের সাথে সাথে কতগুলো নিয়ম পালনের কথাও কিন্তু বলেছেন। এই নিয়মগুলো আমরা যদি ঠিকঠাকভাবে পালন করে থাকি, তাহলে ভবিষ্যতে কোনো দিন কোনো রোগ আমাদেরকে কিন্তু গ্রাস করতে পারবে না। আর খাবার দাবারগুলো যদি আমরা ঠিকঠাক নিয়মভাবে মেনে খাই, তাহলে কিন্তু কোনো বড়সড় রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে পারবে না। আমরা একটু কিছু হলেই সঙ্গে সঙ্গে ওষুধের দোকানে ওষুধ খেতে কিনতে দৌড়াই, ভাবি এই ওষুধগুলো খেলে হয়তো আমার শরীর সুস্থ হয়ে যাবে। কিন্তু এটা মাথায় চিন্তা করি না যে এই সমস্ত ওষুধগুলো খেয়ে আমাদের কিন্তু সাইড এফেক্ট হতে পারে। কিন্তু আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যে তিনটে খাবারের কথা বলেছেন বা যে নিয়মগুলো মেনে চলতে বলেছেন, সেগুলো যদি আমরা ঠিকঠাক করে মেনে চলি, তাহলে কোনো বড়সড় রোগ যেমন আমাদের গ্রাস করতে পারবে না, তেমনি আমাদের কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না। তাহলে মূল বিষয় প্রবেশ করি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যে নিয়মগুলি আমাদেরকে পালন করতে বলেছেন, তার মধ্যে প্রথম নিয়মটি হচ্ছে ঘুম। আমাদের কিন্তু প্রত্যেকের মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘুমের প্রয়োজন। যেটুকু আমাদের শরীরের জন্য দরকার সেটুকু ঘুমই কিন্তু আমাদেরকে ঘুমাতে হবে। এর থেকে বেশি ঘুমালেও কিন্তু চলবে না, আবার এর থেকে কম ঘুমালেও কিন্তু হবে না।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর যে দু নম্বর কারণটি বলেছেন সেটি হচ্ছে খাওয়া। আমরা অনেকেই অনেক বেলা পর্যন্ত কিন্তু না খেয়ে থাকি। আমরা সবসময় ভাবনা চিন্তা করি যে বাড়ির সকলকে খাইয়ে তারপরে নিজে খাবো, কিন্তু এই জিনিসটা করাটা একদমই ঠিক না। সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের নাম জপ করে ইষ্টভীতি করে সকালবেলা খালি পেটে থানকুনি পাতা খাওয়ার কথা কিন্তু ঠাকুর ঠাকুর বিধান দিয়েছেন যে থানকুনি পাতা ডাঁটা সমেত যদি চার পাঁচটা করে খেয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আমাদের অনেক রকম রোগ থেকে আমরা মুক্তি লাভ করব। বিশেষ করে পেটের সমস্যা থেকে কিন্তু বিশেষভাবে আমরা উপকৃত হব। তিন নম্বর কারণ হিসাবে ঠাকুর অনুকূলচন্দ্র বিধান দিয়েছেন যোগব্যায়ামের কথা। রোজ সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের কিন্তু যোগব্যায়াম করতে হবে। ব্যায়াম প্রতিদিন যদি আমরা করতে পারি তাহলে আমাদের শরীর সুস্থ থাকবে, নানা রকম রোগ ব্যাধি থেকে বিরত থাকবে। খাবার হিসাবে ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন ছোলা আর আখের গুড় খাবার কথা। রোজ সকালবেলা যদি ছোলা আর আখের গুড় খাওয়া হয় তাহলে কিন্তু অনেক রকমের রোগ থেকে আমরা মুক্তি লাভ করব। তিন নম্বর খাবার কথা উনি বলেছেন পেঁপে পাতা। সকালবেলা যদি আমরা পেঁপে পাতার রস করে খেতে পারি তাহলে কিন্তু আমাদের হজম শক্তি বাড়বে। আমাদের কিন্তু কোনো ধারণাই নেই পেঁপে পাতা আমাদের কতটা উপকার করে। লিভার ঠিক রাখতেও কিন্তু পেঁপে পাতার রস বিশেষভাবে উপকারী। তবে এটা আমাদের মনে রাখতে হবে প্রতিদিন যেন পেঁপে পাতার রস না খাওয়া হয়। এটা সপ্তাহে একদিন খেলে ভালো। যাদের অ্যালার্জির ধাত আছে তারা যেন পেঁপে পাতার রসটা না খান। তারপরে ঠাকুর দুপুরবেলা খাওয়ার কথা বলেছেন কালো তিল। কালো তিল যারা নিরামিষ খান তাদের কিন্তু খুব দরকার কালো তিল খাওয়া। কালো তিল চোখের পক্ষে উপকারী। চোখে যদি কোনো রকমের সমস্যা থাকে তাহলে কালো তিল বাটা খেলে চোখের সমস্যা কিন্তু দূর হবে। তিন নম্বর হচ্ছে ইসবগুলের ভুসি। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে যদি ইসবগুলের ভুসি খাওয়া হয় আর ইসবগুলের ভুসি গরম জলে গুলে যদি খাওয়া হয় তাহলে কিন্তু খুবই উপকার। এতে কি হয়, পেট পরিষ্কার হয়, আর পেট পরিষ্কার থাকলে কিন্তু শরীরও ভালো থাকে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই নিয়মগুলো যদি মেনে চলা যায় তাহলে কিন্তু কোনো রকম রোগ ব্যাধি আমাদেরকে কোনোদিনই স্পর্শ করতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকা সুস্থ থাকা কিন্তু আমাদেরই হাতে। Joy Guru.